পুজোর মরশুম শেষ হওয়ার পর শুরু হয়ে গেছে ঘুরতে যাওয়ার মরশুম। আমরা বাঙালিরা ঘুরতে যেতে বরাবরই ভালোবাসি, আর বাঙালিদের ঘুরতে যাওয়ার পছন্দের তালিকায় রয়েছে রাজস্থান। আজকে আমরা ওয়ান্ডারলাস্ট বেঙ্গলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে এসেছি রাজস্থানের জয়সলমীর ঘুরে দেখতে। ঘুরে দেখব এখানকার প্রাচীন দুর্গগুলি, তার সাথে অবশ্যই দেখব এই থর মরুভূমি। রাজস্থানের এই থর মরুভূমিতে করব আমরা ডেজার্ট সাফারি। সমস্তটা জানার জন্য এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
প্রথমেই জেনে নিই কিভাবে জয়সলমীর পৌঁছানো যাবে। কলকাতা থেকে জয়সলমীর পৌঁছানোর কোনো ডাইরেক্ট ট্রেন নেই, যে কারণে কলকাতা থেকে প্রথমে পৌঁছতে হবে রাজধানী দিল্লিতে। সেখান থেকে ওল্ড দিল্লি বা দিল্লি ক্যান্টনমেন্ট স্টেশন থেকে জয়সলমীর যাওয়ার জন্য রয়েছে তিনটি train, Ranikhet Express, Jim Corbett Link Express এবং রুনিচা এক্সপ্রেস। এই তিনটি ট্রেনের যে কোনো একটি পছন্দ করে নিয়ে তোমরা সরাসরি পৌঁছে যেতে পারো জয়সলমীরে। আমরা দিল্লি ক্যান্টনমেন্ট স্টেশন থেকে রানীক্ষেত এক্সপ্রেসে করে ভোর পাঁচটার সময় ট্রেনে উঠে সেই দিনই রাত এগারোটায় পৌঁছে গেছিলাম জয়সলমীর স্টেশনে।
ফাইনালি ঠিক রাত এগারোটার সময় আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য জয়সলমীর স্টেশনে।
জয়সলমীর স্টেশনে পৌঁছতেই আমাদের আগে থেকে ঠিক করে রাখা হোটেল থেকে গাড়ি চলে এসেছিল আমাদের হোটেলে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু একটু বেশি রাতের দিকে ট্রেন পৌঁছবে, তাই আমরা একটু আগে থেকেই হোটেলটা বুক করে রেখেছিলাম। তবে তোমরা চাইলে স্টেশনে পৌঁছেও যে কোনো গাড়ি পেয়ে যাবে এবং তাদেরকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে হোটেলের হদিশ। হোটেলে চেক ইন করে নেওয়ার পর তাড়াতাড়ি ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন আমাদের ঘুরে দেখতে হবে পুরো জয়সলমীর শহর।
সোনার কেল্লা, সত্যজিৎ রায়ের এই বিখ্যাত গল্পের সঙ্গে বাঙালিরা তো অবশ্যই পরিচিত। আমার পেছনে রয়েছে সেই সোনার কেল্লা, অর্থাৎ Jaisalmer Fort. আমরা এখন ঘুরে দেখব golden city of India Jaisalmer fort এবং সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। চলো ঘুরে দেখি জয়সালমীর। আমরা Jaisalmer Fort এবং তার আশপাশের কয়েকটি জায়গা দেখার জন্য একটি অটো বুক করে নিয়েছি। এখানে অনেক লোকাল অটো বা গাড়ি পাওয়া যায়, তোমরা একটু দরদাম করে সেটা ভাড়া করে নিতে পারো। আমাদের আজকের সমস্ত জায়গাগুলি ঘুরিয়ে দেখানোর জন্য অটো ভাড়া নেবে পাঁচশো টাকা। তো দেখা যাক কতটা কি আমরা ঘুরে দেখতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি জয়সালমীর ফোর্টের ভেতরে যে দেখার জায়গাগুলো রয়েছে সেগুলো দেখতে। রাজা রানীর মহল যেটা, সেটার সামনে আমরা এখন রয়েছি। খুব সুন্দর কারুকার্য করা পুরো মহলটা জুড়ে। ভেতরে ঢুকতে এন্ট্রি ফি লাগবে, আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। রাজা রানীর মহলে ঢোকার জন্য পার হেড একশো ষাট টাকা করে টিকিট কাটতে হবে। তার সাথে যদি তোমরা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে চাও তাহলে ক্যামেরা বা মোবাইলে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করার জন্য তিরিশ টাকা করে দিতে হবে। মানে আমরা দুজনে একশো ষাট টাকা করে টিকিট কেটেছি আর একটা ক্যামেরার জন্য টিকিট কেটে টোটাল আমাদের হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তো এবার আমরা ঘুরে দেখব রাজা রানীর মিউজিয়াম। এখন রয়েছি জওহির ভিলার সামনে। রাজা রানীর মহলে এই প্রথম জায়গাটি হচ্ছে জওহির ভিলা। আমার পেছনেই রয়েছে দারুণ সুন্দর এই ভিলাটি। ভেতরে ঢুকে দেখব এর মধ্যে থাকা মিউজিয়ামটিকেও।
এখানকার মিউজিয়ামে আমরা দেখতে পেলাম তখনকার ব্যবহৃত রূপোর আসবাবপত্র। তার পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র, এছাড়াও তখনকার সময় ব্যবহৃত নানান রকম জিনিস। পাশাপাশি দুটি মিউজিয়ামের আরেকটিতে রয়েছে তখনকার ব্যবহৃত নানা রকম রান্নার জিনিসপত্র, তামা, কাঁসা, পিতলের তৈরি নানান রকম বাসনপত্র। এছাড়াও রয়েছে আরও অনেক অস্ত্রশস্ত্র। তার পাশাপাশি রয়েছে নানান রকম যন্ত্রপাতি, যেমন গ্রামোফোন, টাইপরাইটার ইত্যাদি।
রাজারানীর মহলে সব শেষে আমরা দেখলাম একটি প্রাচীন মন্দির। এই মন্দিরে রয়েছে কৃষ্ণের একটি অন্যরকম মূর্তি।
এখন আমরা রয়েছি পাটকি হাভেলির সামনে। এখানে রয়েছে টিকিট কাউন্টার। প্রত্যেক জনের জন্য দেড়শো টাকা করে টিকিট কাটতে হবে, তারপর আমরা পাটকি হাভেলির ভেতরে ঢুকতে পারবো। পাটকি হাভেলি ঢোকার জন্য টিকিট কেটে নিয়েছি আমরা, পার হেড দেড়শো টাকা করে টিকিট কেটে এখনই আমরা ভেতরে ঢুকবো। তোমাদেরকেও ভেতরটা ঘুরিয়ে দেখাবো। এখানে চাইলে তোমরা গাইড নিয়ে নিতে পারো ভেতরটা ঘুরে দেখার জন্য, তবে আমাদের এখন গাইডের প্রয়োজন নেই, তো আমরা নিজেরাই ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
পাটকি হাভেলি কোনো রাজার বাড়ি নয়। জয়সালমীরের বিখ্যাত ধনী ব্যবসায়ী গুমান চাঁদ পাটোয়ার তৈরি তার পাঁচ ছেলের জন্য এই বিশাল হাভেলিটি আজকে একটি দারুণ সুন্দর ট্যুরিস্ট স্পট হিসাবে তৈরি হয়ে গেছে। পাটকি হাভেলির ভেতরে সিঁড়ি দিয়ে উপরে উঠে প্রথমেই যে ঘরটি রয়েছে সেখানে দেওয়ালে রয়েছে নানান রকম কাচের কারুকার্য করা, দারুণ সুন্দর মিনাকারি করা এই ঘরের দেওয়ালগুলি দেখতে অপূর্ব লাগছে। এই পুরো বাড়িটি তৈরি হয়েছে ইয়েলো স্যান্ডস্টোন দিয়ে। দারুণ সুন্দর নকশা ও কারুকার্য করা রয়েছে প্রতিটি দেওয়ালে। রয়েছে খুব সুন্দর জানালার আকৃতি এবং তার সাথে রয়েছে দারুণ সুন্দর কারুকার্য করা বেশ কিছু আখরোট কাঠের তৈরি দরজা। সব মিলিয়ে এই হাভেলিটি একটি রাজার বাড়ির চেয়ে কম কিছু নয়। এখানে সংরক্ষিত রয়েছে পুরনো দিনের ব্যবহৃত মুদ্রা, জাঁতি, নানান রকম রান্নার আসবাবপত্র ও যন্ত্রপাতি। এখন দেখছি পাটকি হাভেলির মধ্যে থাকা সিটিং রুম বা বসার ঘর। এই ঘরটির দেওয়ালেও খুব সুন্দর কারুকার্য করা। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম আরামদায়ক বসার চেয়ার ও সোফা। বৈঠকখানা ঘরে যেরকম সাজানো গোছানো থাকে ঠিক সেই রকমই একটি ঘর হলো এই ঘরটি। রয়েছি এখন পাটকি হাভেলির ছাদে। একদম ছাদের ওপর থেকে পুরো জয়সালমীর শহরটা দেখতে পাওয়া যাচ্ছে। আবার দেখতে পাওয়া যাচ্ছে সোনার কেল্লা বা জয়সালমীর ফোর্টের একটি সুন্দর ভিউ, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই পাটকি হাভেলি ঘুরে দেখতে তোমাদের এন্ট্রি ফি দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। তবে ভেতরে সুন্দর কারুকার্য করা রয়েছে, রয়েছে অনেক দেখার মতো জিনিস। তাই জয়সালমীর ভ্রমণের সময় অবশ্যই পাটকি হাভেলি দেখে নেবে।
পৌঁছে গেছি জয়সালমীর ফোর্টের একদম সামনে। আমার পেছনেই রয়েছে জয়সালমীর ফোর্টের এন্ট্রি পয়েন্ট। এখান দিয়ে আমরা ভেতরে ঢুকবো এবং ভেতরটা পুরোটা ঘুরে দেখব, তোমাদেরকেও সাথে সাথে দেখাবো। জয়সালমীর ফোর্টের ভেতরে এরকম নানান রকম জিনিসপত্র কেনাকাটি তোমরা করতে পারবে। এখানে মার্কেট এরিয়া রয়েছে, এছাড়াও ওপরে রয়েছে হোটেল। তো জয়সালমীর ফোর্টের ভেতরেও থাকার ব্যবস্থা রয়েছে। আর ভারতের সমস্ত কেল্লাগুলো বা ফোর্টগুলোর মধ্যে এটাই একটা বৃহত্তম লিভিং ফোর্ট বলা হয়, মানে এখানে মানুষজন থাকে যে ফোর্টের মধ্যে, এবং এখানে তাদের ঘর বাড়ি, ব্যবসা, জীবিকা সবই এই ফোর্টের মধ্যেই হয়। তো আমরা টুরিস্ট স্পট হিসাবে ঘুরতে আসছি, কিন্তু এই ফোর্টে এখনো মানুষজন থাকে। প্রায় তিন থেকে চার হাজার মানুষ এই ফোর্টের মধ্যে বসবাস করেন। জয়সালমীর ফোর্টের মধ্যে এটা রয়েছে রাজার মহল। সুন্দর কারুকার্য রয়েছে বাইরে এবং ভেতরেও। রাজস্থানী কালচারের যে জাফরওয়ালা বারান্দা এবং জানলাগুলো রয়েছে সেগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সামনের দিকগুলো রয়েছে ঝুল বারান্দা স্টাইলে। তো এইটা হচ্ছে রাজার মহল। আর ডান দিকে ওই যে আমার আঙুল লক্ষ্য করো, এটা হয়েছে রানীর মহল। রাজার এবং রানীর মহল জয়সালমীর ফোর্টের মধ্যে। তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, এরপর ভেতরটাও দেখিয়ে দেবো। পার হেড দুশো টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা এখন ঢুকে গেছি রাজার মহলের ভেতরে। রাজার মহলের ভেতরে প্রথমেই রয়েছে অস্ত্রাগার। পুরোনো দিনের নানান রকম অস্ত্রশস্ত্র এখানে রাখা রয়েছে। এই অংশ থেকে যুদ্ধের সময় আক্রমণের সংবাদ রাজার কাছে পৌঁছে দেওয়ার জন্য লোক থাকতো। তো এই জায়গাটা হচ্ছে যুদ্ধের আক্রমণের সংবাদ পৌঁছানোর জন্য প্রহরীরা এখানে দাঁড়িয়ে থাকতো।
এই অংশটি রয়েছে দেওয়ানি আম। নিচে যে জায়গাটা ছিল সেটা ছিল দেওয়ানি খাস, আর ওপরের এই অংশটি দেওয়ান ই আম। তখনকার সময়ের স্কাল্পচার সংগ্রহ, খুব সুন্দর কারুকার্য করা এই ভাস্কর্যগুলি এখানে রাখা রয়েছে। এখানে রয়েছে টিকিটের কালেকশন, তখনকার সময়ের স্ট্যাম্প কালেকশন। এই ঘরটির নাম রংমহল। খুব সুন্দর কারুকার্য করা দেওয়ালে। রাজার মহলের ভেতরে ওপরে ওঠার জন্য রয়েছে এরকম সিঁড়ি। সিঁড়িগুলো খুব একটা চওড়া নয়, তাই একটু সাবধানেই উঠতে হবে। জয়সলমীর শহর তথা জয়সলমীর ফোর্টের ওপর দিক থেকে পুরো একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। যতদূর চোখ যাবে পুরোটাই গোল্ডেন স্যান্ডস্টোনে বানানো বিল্ডিং গুলো রয়েছে, যে কারণে এই শহরকে গোল্ডেন সিটি অফ ইন্ডিয়া বলা হয়।
এবারে দেখে নেব জয়সলমীর ফোর্টের ভেতরে থাকা গোল্ডেন ক্যানন পয়েন্ট। এই জায়গায় একটি বড়সড় কামান রয়েছে, যেটি রাজাদের আমলে ব্যবহার করা হতো, তবে এখন আর অবশ্যই ব্যবহৃত হয় না। কিন্তু এখান থেকে দাঁড়িয়ে গোল্ডেন সিটি অর্থাৎ জয়সলমীরের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। সূর্যোদয় এবং সূর্যাস্ত দুই সময়েই এখানে দাঁড়িয়ে পুরো শহরটার দৃশ্য দেখতে খুব ভালো লাগবে। জয়সলমীর ফোর্টের ভেতর আরও একটি দেখার মতো জায়গা চন্দ্রপ্রভা জৈন টেম্পল। এখানে সাতজন জৈন তীর্থঙ্করের নাম অনুসারে সাতটি আলাদা জৈন মন্দির পাশাপাশি অবস্থান করছে। খুব সুন্দর কারুকার্য করা এই মন্দিরের দেওয়ালে। মন্দিরে ঢোকার সময় সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
Jaisalmer Fort দেখে নেওয়ার পর তোমরা দেখে নিতে পারো সালেম সিং কি হাভেলি। জয়সলমীর ফোর্টের একদম কাছেই অবস্থিত এই বাড়িটি তখনকার দেওয়ান বা প্রধানমন্ত্রী সালেম সিংয়ের বাড়ি। এর নাম মতিমহল।
এবারে আমরা চলে এসেছি গাডিসার লেকের সামনে। জয়সলমীর শহরের এই গাডিসার লেক সূর্যাস্তের সময় খুব সুন্দর একটি ভিউ এখান থেকে পাওয়া যায়। তো আমরা এখন সানসেট দেখব এই গাডিসার লেক থেকে। তো ভেতরে ঢুকে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এখন আমরা বোটিং এর জন্য রেডি হচ্ছি। গাডিসার লেকে বোটিং এর জন্য প্যাডেল বোটিং এ দুজনের জন্য একটা প্যাডেল বোট দেবে, আধ ঘন্টায় সময় লাগবে এবং তার জন্য খরচ হবে তিনশো টাকা। এরকমই তোমরা যদি এক ঘন্টার জন্য বোটিং এর ভাড়া করো, বোট ভাড়া করো, তাহলে ছশো টাকা লাগবে দুজনের।
আর চারজনের জন্য ছশো টাকা।
চারজনের জন্য ছশো টাকা। গাডিসার লেকে আমরা এখন বোটিং করছি। প্যাডেল বোট আধ ঘন্টার জন্য আমরা বুকিং করেছি তিনশো টাকা দিয়ে। তো নিজেরা প্যাডেল করে এই বোটিং করব আমরা, কোনো সাথে কেউ নেই, আমরা দুজনেই আছি। এই যে দেখো প্যাডেল বোটগুলো এইরকম দেখতে, প্রচুর বোট এদিকে ওদিকে চলে বেড়াচ্ছে। গাডিসার লেক এটি একটি কৃত্রিম জলাশয়। রাজস্থানে জলের অভাব সব জায়গাতেই দেখা যায়, জয়সলমীরেও তার অন্যথা নেই। তো বালির শহর জয়সলমীরে জলের অভাব থেকে বাঁচতে জলের সরবরাহ করার জন্য এই গাডিসার লেক খনন করা হয়েছিল, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল এই লেকটি। প্রচন্ড গরমেও কিন্তু এই লেকের পাশ দিয়ে ঠান্ডা বাতাস পাওয়া যায়। আর এই সানসেটের সময় দিয়ে খুব সুন্দর একটা মনোরম আবহাওয়া, চারিপাশটাও দেখতে খুব সুন্দর লাগছে। আমরা সেই মুহূর্তেই বোটিং করছি।
আমাদের আজকের জয়সলমীর ভ্রমণের প্রথম পর্বের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখনো দেখা বাকি জয়সলমীর শহরের আশেপাশের আরও বেশ কিছু জায়গা, সেগুলো দেখার জন্য জয়সলমীর ট্যুরের পরবর্তী পর্বের ভিডিওগুলি অবশ্যই দেখে নিও। আর সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেল Wanderlust Bengali vlog. দেখা হবে পরবর্তী ভিডিওয় খুব শিগগিরই।